সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sultan Math Zone এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর এক দশমিক তিন অনুশীলনীর এক নম্বর অঙ্কটা করব। এখানে এক নংয়ে বলা আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো এবং তিনটি অঙ্ক দেওয়া আছে ক, খ, গ। একটির চেয়ে আরও একটি কঠিন, অর্থাৎ কর চেয়ে খ কঠিন, খর চেয়ে গটা কঠিন। আমরা জাস্ট মধ্যপন্থা অবলম্বন করছি, ক বাদ দিয়ে খটা করছি, যাতে পরবর্তীতে তোমরা ক এবং গ নম্বরটা করে নিতে পারো। কথা না বলে আমরা অঙ্কে চলে যাচ্ছি। খ নম্বরের প্রথম আছে পাঁচশো পঁচিশ। আমরা অঙ্কটি করার ক্ষেত্রে অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করব। যেমন আমরা লিখতে পারি পাঁচশো পঁচিশ সমান তিন গুণ একশো পঁচাত্তর। আমরা নিচে সমান দিব, তিন ঠিক রাখবো। এখন একশো পঁচাত্তরকে আবার পাঁচ দিয়ে ভাগ যায়, তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি একশো পঁচাত্তরের পরিবর্তে পাঁচ গুণন পঁয়ত্রিশ। আমাদের সেকেন্ড লাইন শেষ। এবার আমাদের থার্ড লাইন আমরা লিখতে পারি, আমরা আগের লাইনের তিন ঠিক রাখবো এবং পাঁচও ঠিক রাখবো। এখন পঁয়ত্রিশকে আমরা যদি ভাঙাতে চাই তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণন সাত, অর্থাৎ পাঁচ সাতে পঁয়ত্রিশ। চারশত পঁচানব্বই। আমরা দেখি যেহেতু বিজোড় সংখ্যা, দুই দিয়ে তো ভাগ যাবেই না, তাহলে আমরা তিন দিয়ে দিব, তিন গুণ একশো পঁয়ষট্টি। অর্থাৎ তুমি যদি চারশো পঁচানব্বইকে ক্যালকুলেটরে তিন দিয়ে ভাগ করো, ফলটা আসবে একশো পঁয়ষট্টি। তাহলে আমরা লিখতে পারি তিন গুণ একশো পঁয়ষট্টি। দ্বিতীয় লাইন শুরু চলে যায়, তিনটা আমরা ঠিক রাখবো। আবার একশো পঁয়ষট্টিকে তিন দিয়ে ভাগ যায়, কেন যায় আমরা জানি, কারণ ছয় আর একে সাত, সাত আর পাঁচ যদি যোগ করি বারো হয়, বারো তিন দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা তিন দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করলে কত হবে, তিন গুণ পঞ্চান্ন। আমরা থার্ড লাইনে চলে যাচ্ছি। আমরা প্রথম দুইটা তিন ঠিক রাখবো, কারণ তিন হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এরপর আমরা পাঁচ দিয়ে ভাগ করব, কত হবে পাঁচ গুণ এগারো, অর্থাৎ পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন।
আমাদের থার্ড অপশন পাঁচশো সত্তর, এই সংখ্যাটা তো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তার মানে আমাদের দুই দিয়ে যাবে। আমরা যদি দুই দিয়ে ক্যালকুলেটারে পাঁচশো সত্তরকে ভাগ করি ফল আসবে দুইশো পঁচাশি। তাহলে আমরা লিখতে পারি পাঁচশো সত্তর সমান দুই গুণ দুইশো পঁচাশি। সেকেন্ড লাইন দুই গুণ আমরা তিন দিয়ে যাবে আর কি, লিখতে পারি তিন গুণ পঁচানব্বই। আমরা থার্ড লাইনে চলে যাই, আমরা উপরের দুই ঠিক রাখবো, তিনও ঠিক রাখবো। এখন যদি আমরা পঁচানব্বইকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কি আসবে উনিশ। তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণন উনিশ, অর্থাৎ থার্ড লাইনটা হবে আমাদের দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। আমরা শেষ প্রান্তে আছি, আমরা লিখতে পারি পাঁচশো পঁচিশের গুণনীয়ক তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত। সেকেন্ড চারশো পঁচানব্বইয়ের গুণনীয়ক তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো এবং ফাইনালি পাঁচশো সত্তরের গুণনীয়ক দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন আছে আমাদের সর্বোচ্চ দুইবার, কিন্তু গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন যেটা সব জায়গাতেই আছে, অর্থাৎ পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তরের মধ্যে আছে এরকম তিন হচ্ছে আমাদের একটা, প্রথমটায় আছে একটা, দ্বিতীয়টায় দুইটা এবং তৃতীয়টা আছে আমাদের একটা। তাহলে আমরা লিখতে পারি শুধুমাত্র তিন, আমরা লিখে নিচ্ছি তিন। আর সেকেন্ড অপশন আমাদের পাঁচ আছে, পাঁচ আমাদের সব জায়গাতেই আছে। পাঁচ প্রথম লাইনে আছে দুইটা, দ্বিতীয় লাইনে আছে একটা এবং থার্ড লাইনেও আছে একটা। তাহলে আমরা একটা পাঁচ লিখে নিলাম, তিন গুণ পাঁচ। এরপর আমাদের সাত, সাত শুধুমাত্র পাঁচশো পঁচিশে আছে কিন্তু চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তরে নেই, যেহেতু নেই তাহলে বাতিল। আবার এগারো, এগারো শুধুমাত্র চারশো পঁচানব্বই আছে কিন্তু পাঁচশো পঁচিশ পাঁচশো সত্তরে নেই, সুতরাং এটাও বাতিল। এরপর উনিশ, উনিশ পাঁচশো পঁচিশে নেই, চারশো পঁচানব্বইও নেই, সুতরাং এটাও বাতিল। এবং আরও একটা ছোট ক্ষুদ্রতম জোড় মৌলিক সংখ্যা দুই রয়ে গেছে, দুইটা শুধুমাত্র পাঁচশো সত্তরে আছে কিন্তু পাঁচশো পঁচিশ কিংবা চারশো পঁচানব্বইয়ের মধ্যে নেই, সুতরাং এটাও আমরা বাতিল করব। তাহলে আমরা লিখতে পারি পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তর এর গসাগু সমান তিন গুণ পাঁচ সমান পনেরো। আশা করি প্রত্যেকেই অঙ্কটি বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টসে জানাবা। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।